খেতে গেছিলাম দিন ভিখারির বাড়ি, কে জানে জল এনে দিল মানুষ কিনা পরি রে, মন পাগল তার লাগিয়া রে। জল পিপাসা ছিল নামু তাহার দেখিয়া, কি জানি কি ভেবে হস্তে জল গেল পড়িয়া রে, মন পাগল তার লাগিয়া রে। আবার যাব জল খাইতে দিন ভিখারির বাড়ি, মিটাইব জল পিপাসা দেখি আসুন ধরি রে, মন পাগল তার লাগিয়া রে।
Hello hello. জল খেতে দিয়েছিলাম যতন করিয়া, কি জানি কি ভাবতে হাসতে জল গেল পড়িয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
আসবে না আর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, তাহার লাইগা মন প্রাণ হইয়াছে পাগল রে। মন পাগল হয় কার লাগিয়া রে। এসো এসো প্রাণের বন্ধু, এসো মোর ঘরে, মনের কথা বলবো দুজন বসিয়ানি রালে রে। মন পাগল হয় কার লাগিয়া রে। তোমার লাইগা পথ চাইয়া রহিলাম বসিয়া, আসবে কখন প্রাণের বন্ধু, বসবে আসন নিয়া রে। মন পাগল হয় কার লাগিয়া রে। না, সে আর আসবে না, কিন্তু সেদিন যে বলে গেল সে আবার আসবে, তাহলে কি মিথ্যে কথা বলে গেছে?
হ্যালো সুন্দরী, আমি একদিন বলে গিয়েছিলাম অন্য আরেকদিন এসে আমি তোমার হস্তে জল পান করব, তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে।
আচ্ছা ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি জল নিয়ে আসছি।
দাঁড়াও,
কি হলো আবার?
জল পান করবো ঠিকই, কিন্তু তার আগে তুমি তোমার পরিচয় দাও। তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল কিছুতেই পান করবো না।
না কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, পরিচয় জানবার কোনো দরকার নেই, আর আপনার এখানে থেকেও দরকার নেই, আপনি যান তো যান।
দাঁড়াও, তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল কিছুতেই পান করবো না, আর এমনকি তোমাকে এখান থেকে যেতেও দেব না।
ঠিক আছে, পরিচয় দেওয়ার পরে কিন্তু এখান থেকে চলে যেতে হবে জল খেয়ে।
সেটা আমার ব্যাপার,
মানে
সেটা পরে বুঝবো। তোমার পরিচয় দাও।
যাবে তো?
অবশ্যই।
ঠিক আছে, জল খাবে আবার পরিচয় জানবে। বিদেশি এক ছোকরা বন্ধু, এসে আমার বাড়ি মন প্রাণ একেবারে নিয়াছে যে কারি রে, মন পাগল হয় কার লাগিয়া রে। এই যাও। দিন ভিখারির কন্যা আমি, দিন দুঃখেতে থাকি,
বলো বলো বলো, তাতে কি হয়েছে?
পিতার নামটি রমানন্দ, তোমায় আমি বলি রে, মন পাগল হয় কার লাগিয়া রে। এই এই ভারী দুষ্ট তো তুমি, যাও। ছলে বলে আবার আমাকে ছোঁয়ার চেষ্টা করে, মারবো কিন্তু। আমার নামটি আলোমতি, দিলাম পরিচয়, কি নাম তোমার মাতা পিতার, কি নামটি তো মারো রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
আলো আলো,
পরিচয় দিয়েছি, এবার যাও। আরে যা, এই খবরদার, কি অসভ্য ছেলে, যাও। হ্যাংলা
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদেরই ভারী রে, মন পাগল তোমার লাইগা।
বাবা রে, এই ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো। ইস, কি বাজে ছেলে রে বাবা, হায় হায়, দিন দুপুরে ডাকাতি। যাও বলছি,
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তোমারি, তোমার সনে প্রেম করিতে মনে আশা করি রে, মন পাগল তোমার লাইগা রে।
কাজকলা করবো, যাও। আরে যেতে দাও না, আরে ছাড়ো।
আলো,
এবার মার খাবে কিন্তু, যাও। ভালো বাসা কারে বলে আমি তো না জানি, কেমন করে করব প্রেম গো তুমি আর আমি রে, মন পাগল হয় কার লাগিয়া।
হ্যাঁ আমি জানি
ছাড়ো ছাড়ো বলছি,
ভালোবাসা না জানিলে শিখাইব আমি এক বুটাতে ধুতি ফুল গো, তুমি আরো আমি রে, মন পাগল তোমার লাইগা।
এই ছাড়ো বলছি, ভালো হবে না, ভালো হবে না কিন্তু। পাজি একটা ছেলে আমাদের বাড়িতে এসে আবার আমাকে ধরছে, যাও, লজ্জা নেই।
হ্যালো,
বড় লোকের এমনি ধারা, পিরিতি খায়া মধু খায়া যাইউরিয়া, মাঝ পথে ফালাইয়া রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
না না, হ্যালো, আমি তোমাকে ভালোবাসি,
শোনো, হাত হাত ধরে, এই
বিশ্বাস করো আলো, আমি তোমাকে ভালোবাসি আলো।
এটা অনেকেই বলে, শোনো।
এই আলো, বিশ্বাস করো, আজ আমি তোমাকে একটি কথা বলছি,
কি হয়েছে, কি বলবে
বলবো এই যে তোমাকে ভালোবেসে যদি অন্য কাউকে ভালোবাসি তাহলে যেন আমার এই নরকে স্থান হয়।
কুমার?
ওরে তোমায় কন্যা ভুলিব কেমনে,
সবাই যেভাবে ভুলে,
আমার আশা ছিল ভালোবাসা করব তোমার সনে রে, তোমায় কন্যা ভুলিব কেমনে।
আমার আশা নেই, তুমি যাও।
আলো, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি।
আরে যাও তো, আর ঢুকবে না কিন্তু, নাহলে লাঠি দিয়ে মারবো কিন্তু, যাও।
আশা পূর্ণ হবে না, তুমি প্রজারি কন্যা, তোমায় ভালোবাসবো না।
হবেই না তো। তাতে কি হয়েছে?
ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না। ওরে ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না। ওরে মুখে লজ্জা অন্তর কালা, মুখে লজ্জা অন্তর কালা, হৃদয় যায় ফাটিয়া গো, তোমায় কন্যা ভুলিব কে মনে। আলো, বিশ্বাস করো আলো, আমি তোমাকে ভালোবাসি।
শোনো, ওভাবে বলে লাভ নেই, তুমি যাও তো, যাও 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 বলছি।
আলো, আমি যাব না, আমি তোমাকে ভালোবাসি।
এখনো যাচ্ছ না কেন? যাও বলছি। আমি তোমাকে বাসি না, যাও।
আমি কি বলিব হায়, যদি রাজ্য হয় দেশময়, হাসবে পাড়ারি সবাই।
তা আমি কি করব? যাও তুমি, যাও তুমি, যাও।
পিতা মাতার কর্ণে গেলে জীবন না রাখিবে, ওরে জল খাইতে এসে কন্যা, জল খাইতে এসে কন্যা পড়িলাম বিপদে রে।
তুমি কুমার ওই কথা বইল না, ওরে তুমি কুমার ওই কথা বইল।
আলো, বিশ্বাস করো আলো, না আমি ছাড়বো না, আমি তোমাকে ভালোবাসি আলো।
এই ছাড়ো বলছি। দেখ ওরে তোমার সনে ভালোবাসা,
করবে তো? করবি? আলো
তোমার সনে ভালোবাসা আমি তো করব না রে, তুমি তোমার ওই কথা বইল না।
আলো আলো এসো, আলো এসো না, আমি তোমাকে ভালোবাসি।
ঠিকই বলছি, আমি তোমাকে বাসি না। ছুচা, তুমি রাজা ছেলে, আমি প্রজার মেয়ে, কেন ওই কথা বলে?
তাতে কি হয়েছে? আলো আলো আমি তোমাকে ভালোবাসি। আলো বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি।
ছাড়ো না, ছাড়ো বলছি। লজ্জা নাই জানাই কুমার, আমি লাজে মরি। লজ্জা নাই জানাই কুমার, আমি লাজে মরি। ওরে শুনিলে পাড়ার লোকে, বলছি বলছি, শুনিলে পাড়ার লোকে ছাই দিবে তোমার মুখে রে, তুমি তোমার ওই কথা বইল না। ওরে তুমি কুমার ওই কথা বইল না।
সত্যি সত্যি
এই কটলেসটা ঠিক করেন না কেন?
হ্যালো, বিশ্বাস করো আলো, সত্যি সত্যি আমি যে তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। পৃথিবীতে যতদিন পর্যন্ত চন্দ্র সূর্য থাকবে ততদিন পর্যন্ত আমি যে তোমাকে ভালোবেসে যাব।
কিন্তু তুমি যদি আবার আমাকে ভুলে যাও,
না না আলো না, না
আমার যে বড্ড ভয় করছে। কিন্তু তুমি কোথায় আর আমি কোথায়? তোমার আমার ভালোবাসা কোনোদিন হবার নয়, কোনোদিন সম্ভব নয়।
না না আলো না, আমি তোমাকে আমার মন থেকে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে আমি আমার হৃদয় স্থান দিয়ে তোমার কাছ থেকে আমাকে আলাদা করে।
সত্যি বলছো?
আলো?
তাহলে তুমি আমাকে ভুলে কোনোদিনও যাবে না?
না।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
কুমার, কুমার।
আলো, আজ তোমার পরশ পেয়ে আমি যে আমার নিজকে অনেক অনেক ধন্য মনে করেছি।
তাই
বলবো?
বলো না।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তাই নাকি? তাই নাকি?
লা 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 লা।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
স্বপ্ন ছড়ানো মান অভিমানে,
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে।
স্বপ্ন ভরানো মান অভিমানে, তোমারই সাধনা আমার মনের মাঝে ঠাই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে
লা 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 লা। তুমি মোর জীবনের সুখের গীতি,
হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি,
তুমি মোর জীবনের সুখের গীতি।
হয় না কখনো মোর দুঃখের স্মৃতি। তোমারই মমতায় দান আমার সকল আশা রাঙিয়ে গেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো।
লা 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 লা, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি যে আমার আলো, তুমি যে আমার চির আশার আলো। আলো,
কুমার,
আজ তুমি আমার হাতে হাত রেখে একটি কথা দিতে হবে।
কি কথা?
প্রতিদিন এই ফুল বাগানে এসে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে তো?
প্রত্যেক দিন?
হ্যাঁ।
কিন্তু বাবাকে বাবাকে কি করি? শোনো, আমার বাবা কিন্তু খুব রাগী, যদি একবার টের পায় আমি প্রত্যেকদিন তোমার সঙ্গে দেখা করি, আমাকে মেরেই ফেলবে।
আলো, বিশ্বাস করো আলো, আমি যে আমার মন প্রাণ থেকে আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে, তুমি যখন আমাকে ভালোবাসো আমিও তো তোমাকে ভালোবাসি।
আলো,
তোমাকে একদিন না দেখলে আমিও তো থাকতে পারবো না। আমি তোমার কাছে রোজ আসবো এই ফুল বাগানে। লা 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 লা।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য।
মন্ত্রী মহাশয়, প্রেম কুমারের লেখাপড়া কেমন হয়েছে আমি পরীক্ষা করে দেখতে চাই।
আমি কেমন করে বলবো মহারাজ? চলুন মাস্টার মশাইয়ের কাছ থেকে জেনে নেই।
তবে ঠিক, তবে তাই চলো।
চলুন মহারাজ।